বসে যান। আমি শুরুতেই সূরা হজের একচল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। কত নাম্বার? কথা বলেন কত নাম্বার? একচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। এর উপরে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের চার নম্বর আয়াতে নামাজ কায়েমের কথা বলেছেন। আপনি আমি চাইলে নামাজ কায়েম করতে পারবো না। নামাজ কায়েমটা বিষয়, আমরা যা করি সেটা নামাজ, কিন্তু আমরা পড়ি নামাজ কায়েম করতে পারি নাই। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইসলামপন্থীরা আমার মনোনীত বান্দারা, যারা আমার মুমিন বান্দা, যাদেরকে আমি নির্বাচিত করব, তারা যদি কখনো ক্ষমতায় চলে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে আমি চারটা কাজ তারা করবে। আল্লাহ পাক আগেই বিধান দিয়েছেন, ইসলামপন্থীরা যদি ক্ষমতায় যায়, আমার মুমিন যারা বান্দা হবে, আমার মনোনীত যারা বান্দা হয়ে যাবে, তাদেরকে যদি আমি ক্ষমতা দেই, রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার সঙ্গে সঙ্গে তারা চারটা কাজ করবে। কয়টা কাজ কথা বলেন? চারটা কাজ করবে। এক নাম্বার, ফিল আরদি আকামুস সালাতা, জমিনের মধ্যে সর্বপ্রথম নামাজ কায়েম করবে। তাহলে এতদিন আমরা মসজিদে নামাজ আদায় করতেছি, নামাজ কিন্তু কায়েম হয় নাই, নামাজ আমরা শুধু পড়তেছি। কথা ঠিক কিনা? নামাজ কায়েম হলো আলাদা বিষয়। নামাজ কায়েম শব্দের অর্থ হলো দাঁড়ানো। আমি ছোট্ট একটা উদাহরণ আপনাদের সামনে দিচ্ছি, ছোট্ট উদাহরণ দিচ্ছি, গভীর মনোযোগ। আমাদের এই বরিশাল ইউনিয়নের ভিতর একটা ইউনিয়ন অফিস রয়েছে, কথা ঠিক কিনা? এই ইউনিয়নের মধ্যে যতগুলো মসজিদ রয়েছে, এগুলো সমস্ত কিছু সবগুলো ওয়াক্তিয়া মসজিদ হবে, আর জুম্মা হবে একটা, সেটা ইউনিয়ন। যে আমরা কোটি কোটি টাকা খরচ করে নষ্ট করে দিয়েছি, সেই ইউনিয়ন অফিসটা হবে মসজিদ, আর ওই মসজিদের ওই ইউনিয়নের চেয়ারম্যান হবে ইমাম। ওই মসজিদের চেয়ারম্যান হবে ইমাম। সমস্ত সপ্তাহে একদিন ইউনিয়নের সমস্ত লোকগুলো ওই ইউনিয়ন অফিসে জুম্মার দিনে একত্রিত হয়ে যাবে। যাওয়ার পর ওই চেয়ারম্যানের পিছনে, ইউনিয়নের চেয়ারম্যানের পিছনে তারা নামাজ আদায় করবে। সেখানে মসজিদের মধ্যে দাঁড়িয়ে কার বিধবা ভাতা নাই, কারো বৃদ্ধা ভাতা নাই, মসজিদের মধ্যে মিথ্যা কথা বলতে পারবে না। তিনি হবেন শাসক, এই চেয়ারম্যান হবেন, সেই চেয়ারম্যান হবে ইমাম, সেই ইমামের পিছনে নামাজ আদায় সকলে করবে, নিজের সমস্যাগুলো মসজিদের মধ্যে বলবে। পুরা ইউনিয়ন তখন নামাজ কায়েম হয়ে যাবে।
এরপরে থানা লেভেলে ওসি থাকবে, ওসির পিছনে তার সহকারীরা নামাজ আদায় করবে। এরকম ভাবে যখন বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর যখন নামাজ আদায় করবে, তার পিছনে হাজার হাজার ছাত্ররা নামাজ আদায় করবে। রাষ্ট্রপতি তার ভবনের মধ্যে নামাজ আদায় করবে, তার সঙ্গী সাথীদেরকে নিয়ে, অফিস অফিসদের অফিসের লোকদেরকে নিয়ে সালাত আদায় যখন করবে, নামাজ নামাজ হওয়ার আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত লোক যখন নামাজ আদায় করবে, এটাই আল্লাহ পাকের বিধান মোতাবেক সালাত কায়েম হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কি কথা বুঝাতে পেরেছি? এর নাম হচ্ছে সালাত কায়েম করা। আর আমরা যেটা করছি এটা নামাজ পড়া মাত্র। এইভাবে সারা বাংলাদেশে যখন ইসলামপন্থীরা ক্ষমতায় চলে আসবে, আল্লাহর মনোনীত বান্দারা ক্ষমতায় চলে আসবে, আসার সঙ্গে সঙ্গে সেই বিধান আল্লাহ পাক বলে দিয়েছে যে এই চারটি কাজ তোমরা করবে। এক নম্বর, তোমরা নামাজ কায়েম করবে, এরপর তোমরা যাকাত দিবে, সৎ কাজের আদেশ দিবে, আর অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। বলেন সুবহানাল্লাহ।